হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। শবনম ডেইলি ভ্লগ থেকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ম্যাঙ্গো ডেজার্ট বানাবো, তাই প্রথমেই সাগুদানাগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। সাগুদানাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন দুধ দিয়ে দিচ্ছি। সবাই আমার পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার ভিডিওগুলো সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। মাত্র চারটি উপকরণ দিয়ে আপনারা এই ডেজার্টটি বানিয়ে নিতে পারবেন। উপকরণগুলোর নাম হলো দুধ, সাগুদানা, আম ও চিনি। সাগুদানাগুলোর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। বেশি পাকা আমগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, আর কিউব করে রাখা আমগুলো ডেজার্টে সাজিয়ে দেব। বেশি পাকা আমগুলো দুধ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এখন একটি বাটিতে ঢেলে নিচ্ছি। একটি বাটিতে রান্না করে রাখা সাগুদানাগুলো নিয়ে নিচ্ছি। ব্লেন্ডার করে রাখা আম দিয়ে দিচ্ছি। কিউব করে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। কিউব করে কেটে রাখা আমগুলো দিয়ে দিয়েছি। রান্না করে রাখা সাগুদানাগুলো আমের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমাদের ম্যাঙ্গো ডেজার্ট বানানো হয়ে গেছে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।